প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ব্র্যাক এনজিওতে আপনার পছন্দের কিছু কিছু পদ রয়েছে, সেগুলাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো জানতে হলে অবশ্যই আপনাদেরকে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনি আপনার পছন্দের ব্র্যাকের এনজিওর যে সার্কুলারগুলো আপনি জানতে পারবেন। আর প্রত্যেকটা পদের আবেদনের ক্ষেত্রে যে বিস্তারিত তথ্যগুলো সেগুলো আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে যারা নতুন রয়েছেন, ব্র্যাক এনজিওতে কখনো আবেদন করেননি, তো আবেদন কিভাবে করতে হবে সেটাও আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের ফেসবুক পেজে যারা ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের যে আর কি ইউটিউবের ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে। নিয়োগ সংক্রান্ত জরুরি বিষয় জানার জন্য আপনি ফোন কল করতে পারেন, অর্থাৎ আপনি যে বিষয়ে জানতে চাবেন সেটা নিয়ে আপনি আগে প্রশ্নটা করবেন, তাহলে আপনি উত্তরটা পাবেন। আর তাছাড়া আমাদের ফেসবুক পেজে যারা যুক্ত হতে চান তো ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া রয়েছে। অর্থাৎ যারা ফেসবুক পেজে বেশি অ্যাক্টিভ থাকেন, ইউটিউবে বেশি আসেন না, তারা ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন, তাহলে আপনি ফেসবুক পেজের মাধ্যমে আপনি নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। অর্থাৎ আপনি যেহেতু ফেসবুক ইউজ করেন। আর জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো প্রথমে দেখতে পাচ্ছেন গ্রাফিক্স ডিজাইনার যোগাযোগ। দেখতে পাচ্ছেন এখানে দুই ফেব্রুয়ারি প্রকাশিত, বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং বেতনের স্কেল দেখতে পাচ্ছেন এখানে। শিক্ষাগত যোগ্যতা যে ভিজুয়াল ভিজুয়ালাইজেশন পোস্টার স্পেস পণ্যের জন্য two D three D design আর কি তৈরি করতে হবে ভিজুয়াল। আর এটার জন্য স্পষ্ট প্রভাবশালী চাক্ষুষ বর্ণনা তৈরি তৈরি করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রযুক্তিগত দক্ষতা অ্যাডোবি ক্রিয়েটিভ স্যুটে দক্ষ, অর্থাৎ ফটোশপ, ইলাস্ট্রেটর, ইন ডিজাইন। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে graphics design, architecture, inter interior design সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতক ডিগ্রি। এটার জন্য থ্রি ডি ভিজুয়ালাইজেশন বাউন্ডিং সহ হাতে কলমে কাজ করার গ্রাফিক্স এবং স্থানিক ডিজাইনের কমপক্ষে তিন বছরের প্রমাণিত অভিজ্ঞতা আর সুবিধা দিয়ে। পলিসি অনুযায়ী উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী আরও সুযোগ সুবিধা পাবেন।
তারপর দেখতে পাচ্ছেন ডেপুটি ম্যানেজার এন্টারপ্রাইজ অ্যাপ্লিকেশন প্রযুক্তি ক্ষুদ্র ঋণ কর্মসূচি দুই ফেব্রুয়ারি পোস্টের তারিখ, আবেদনের শেষ তারিখ বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো এটা মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির ভুক্ত, সার্টিফিকেট নাম্বারও দেওয়া রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে নিরাপত্তা দায়িত্ব, তারপরে চাকরির জন্য অতিরিক্ততা প্রয়োজনীয়তা, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রাতিষ্ঠানিক যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, আর এটার জন্য বিজনেস অ্যানালিস্ট প্রজেক্ট ম্যানেজমেন্ট রোলে অগ্রাধিকার কাজের অভিজ্ঞতা দুই বছরের সম্পূর্ণ স্টক সফটওয়্যারের বিকাশের অভিজ্ঞতা থাকতে হবে। উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বিমা, পারফরমেন্স বোনাস, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন senior manager resource mobilization and new business development global resource mobilization and partnership দুই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের ক্ষেত্রে আর কিছু প্রকাশ করেছে। আর আবেদনের শেষ তারিখ বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা উল্লেখ করেছে দেখতে পাচ্ছেন, প্রাসঙ্গিক একটি প্রাসঙ্গিক শৃঙ্খলার স্নাতক ডিগ্রি, একটি স্নাতক ডিগ্রি সমতুল্য একটি প্লাস, আর এটার জন্য পাঁচ থেকে সাত বছরের পেশাদার অভিজ্ঞতা বিশেষত programme management, resource mobilization and অনুদান লেখা, তহবিল সংগ্রহে একজন সহদাতা সহ। উৎসব bonus, contributory provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বিমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী আরও সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন manager M E L mail BRAC health প্রোগ্রামে, এটা হচ্ছে আঠাশে জানুয়ারি প্রকাশিত, আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পাবলিক হেলথ ডেভেলপমেন্ট স্টাডিজ প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর, সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের পেশাদার অভিজ্ঞতা, এনজিও সেক্টরের অভিজ্ঞতা, দ্বিপাক্ষিক দ্বিপাক্ষিক বহুপাক্ষিক সংস্থার কম প্রকল্পে কাজ করার বা যক্ষাত ক্ষেত্রে কাজ করার একটি অতিরিক্ত সুবিধা। আর এটার জন্য উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বিমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য নীতি অনুযায়ী আরও সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন উত্তম উৎপাদন সহকারী ব্র্যাক ফিশারিজ, এটা হচ্ছে সাতাশে জানুয়ারি প্রকাশিত, পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তো নিরাপত্তা দায়িত্ব, চাকরির জন্য প্রয়োজনীয়তা, শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক্লাস ভি। আর দেখতে পাচ্ছেন এখানে ক্লাস বি পাস, আর অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। আর এটার জন্য দেখতে পাচ্ছেন বেতন ভাতাটি দেখতে পাচ্ছেন তেরো হাজার চারশো পঞ্চান্ন টাকা। এছাড়াও স্বাস্থ্য জীবন বিমা, উৎসব bonus, contributory provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বিমা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে সহযোগী কর্মকর্তা বিতরণ ব্র্যাক ডেইরি খাদ্য প্রকল্প, দেখতে পাচ্ছেন এখানে।
এটার জন্য আর কি একুশে ফেব্রুয়ারি এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ, সাতাশে জানুয়ারি প্রকাশিত। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সকল একাডেমিক পরীক্ষায় দ্বিতীয় বিভাগ শ্রেণী সমান সিজিপিএ যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। আর এটার জন্য কমপক্ষে অভিজ্ঞতা এক বছরের, স্বাস্থ্য জীবন বীমা, উৎসব bonus, contributor provident fund, gratuity, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন officer data quality and I C T slip, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন সাতাশে জানুয়ারি, এটা আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে কম্পিউটার সায়েন্স পাশের ক্ষেত্রে স্নাতক ডিগ্রি। দেখতে পাচ্ছেন এখানে উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তো তারপর আমরা দেখতে পাচ্ছি distribution in charge BRAC dairy and food project, এটা হচ্ছে ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ, তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন যে কোনো প্রতিষ্ঠান থেকে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমান সিএপিতে অ্যাকাউন্টিং, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্সে স্নাতক, স্নাতকোত্তর থাকতে হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, স্বাস্থ্য জীবন বীমা, উৎসব বোনাস, তারপর কন্ট্রিবিউটারি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো তারপর দেখতে পাচ্ছেন বিক্রয় আঞ্চলিক বিক্রয় ব্যবস্থাপক ব্র্যাক কৃত্রিম গর্ভধারণ এন্টারপ্রাইজ, আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা আবেদনকারীকে অবশ্যই ডিভিএম পশুপালন স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ C G P A two point five zero, সমস্ত একাডেমিক পরীক্ষায় ফলাফল থাকতে হবে, আর অভিজ্ঞতা তিন বছরের, পলিসি অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বীমা ও মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো আমরা যেহেতু আবেদন করবো, তো আবেদন করুন এখানে ক্লিক করতে হবে। আর এখন আবেদন করার পর এখন বিষয়টা হচ্ছে যে এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হয়। তো এই নিয়োগের পরীক্ষাটা হয় নিজ জেলাতে, কোনো টেনশন নাই, আপনারা আবেদন করবেন। আপনাদের এখন অ্যাডমিট কার্ড কীভাবে পাবেন? আপনার মোবাইল ফোনে এস এম এস দিয়ে দেবে, অর্থাৎ আপনাকে এস এম এস দিয়ে দেবে, সেই এস এম এস অনুযায়ী নির্দিষ্ট স্থানে গিয়ে আপনাকে উপস্থিত হতে হবে। সে উপস্থিত হওয়ার পরে যা যা কার্যক্রম আপনাকে করতে হবে। আর এখানে যারা বিডি জবস আর কি আপনারা ব্র্যাকে আবেদন করেননি অর্থাৎ কখনোই, আর যারা বিডি জবসে অ্যাকাউন্ট করেছেন, বিডি জবসের মাধ্যমে কিছু কিছু আবেদন হয় ব্র্যাকের, কিন্তু আপনি ব্র্যাকের একটি অ্যাকাউন্ট তৈরি করবেন, অ্যাকাউন্ট তৈরি করে আপনি আবেদন করতে পারবেন। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য সাইন আপে ক্লিক করবেন, তারপর আপনার ফোন নাম্বার, তারপর এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন আপনার যেটা মনে রাখবেন। আর এখানে I am not robot, এখানে রোবট, এখানে কার দেখাবে অর্থাৎ অন্য কিছু দেখাবে, তো এগুলো আপনারা ক্যাপচারটা পূরণ করবেন। পূরণ করে আপনি এখানে টিকমার্ক দিয়ে বা সাইন আপে ক্লিক করবেন। করার পর আপনার মোবাইল ফোন যেটা নাম্বারটা দেবেন সেটাতে ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে সাবমিট করবেন। তো সাবমিট করা হলে আপনার অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনি লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে গিয়ে আপনি যে নাম্বার ইউজ করছেন সেই নাম্বারটা দিবেন, তারপর পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশনে ক্লিক করবেন। তো লগ ইন অপশনে ক্লিক করার পর সম্পূর্ণ ইনফরমেশন চাইবে, আপনার নাম, আপনার পিতার নাম, আপনার মাতার নাম, জন্ম তারিখ, এনআইডি নম্বর, ব্লক, রক্তের গ্রুপ, আরও আদার্স যে সকল এডুকেশন কোয়ালিফিকেশন, অভিজ্ঞতা যদি থাকে, তারপরে ছবি, সিগনেচার, তো এগুলো আপলোড করতে হবে। তো এগুলো কমপ্লিট করা হলে আপনি আবেদন করতে পারবেন। তো এইভাবে আপনি আর কি ব্র্যাকের জবে আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।